মাকালী কি নগ্ন অবস্থায় থাকে? মাকালী নগ্ন কেন? লোকধর্মে মা কালীর নগ্ন মূর্তির পূজা কেন করছে? মা কালীকে নগ্ন কে করল? আমাদের সমাজের লোকধর্মে দেখা যায় যে লোকধর্মের লোকেরা মা কালীর নগ্ন মূর্তি বানিয়ে সেই মা কালীর নগ্ন মূর্তির পূজা করছে এবং আমাদের সমাজের সব জায়গাতে দেখা যায় মা কালীর নগ্ন ছবি। লোকধর্মের লোকেদের ধারণা যে মাকালী নগ্ন থাকেন, মাকালী বস্ত্র পরিধান করেন না, মাকালী বস্ত্র ব্যবহার করেন না। তো মূল সত্য কি, বাস্তবতা কি? সত্যি কি মাকালী নগ্ন অবস্থায় থাকেন? এই লোকধর্মের লোকেদের অন্ধভক্তির কারণে, সত্যকে না জানার কারণে এই সমাজের লোকধর্মের লোকেরা মা কালীকে নগ্ন বানিয়ে দিয়েছেন। এই লোকধর্মের লোকেরা সত্য কখনো জানার চেষ্টাই করেনি এবং শাস্ত্র গ্রন্থ, ধর্মগ্রন্থ কখনো পড়েইনি যে শাস্ত্র গ্রন্থে, ধর্মগ্রন্থে কি লেখা আছে, সত্য কি। এই লোকধর্মের লোকেরা শোনা কথায় কান দিয়েছে, লোকেদের কাছ থেকে শুনেছে, ধারণা তৈরি করেছে যে মাকালী নগ্ন অবস্থায় থাকে। তাই এই লোকধর্মের লোকেরা মা কালীর নগ্ন মূর্তির পূজা করছে এবং এই লোকধর্মের লোকেরা বিশ্বাস করছেন যে মাকালী নগ্ন অবস্থায় থাকে। এই লোকধর্মের লোকেদের অন্ধভক্তির কারণে, অন্ধবিশ্বাসের কারণে মা কালীর চরিত্রকে এরা সমাজে খারাপ করেছে, মা কালীর চরিত্রকে বিকৃত করেছে এই সমাজে। এই সমাজের লোকেরা ধরে নিয়েছে যে মাকালী নগ্ন অবস্থায় থাকে। আর এই সমাজে কিছু লোক আছে তারা বলেন, যে দেবীর পূজা করছো, যে দেবী এই জগৎ জননী, সেই দেবী, সেই মাকালী কি করে নগ্ন অবস্থায় থাকতে পারে? সে কি করে দেবী হতে পারে বা এই জগতের জগৎ জননী হতে পারে? মাকালীর চরিত্র এমন কেন? মাকালী কেন নগ্ন অবস্থায় থাকে? তো এই মাকালীর নগ্নতা নিয়ে সমাজের লোকজন মাকালীর চরিত্রকে খারাপ করার চেষ্টা করছে। এই সমাজে মাকালীর নগ্ন রূপ হিসাবে তুলে ধরার কারণে ভক্তির জায়গায়, আধ্যাত্মিকতার জায়গায় কামবাসনা প্রাধান্য পেয়েছে। যদি মাকালীর নগ্নতা প্রকাশ পায় তো সেখানে ভক্তি কোথায়? ভক্তির জায়গায় তো কামবাসনা দেখাচ্ছে। এই লোকধর্মের লোকদের অন্ধভক্তির কারণে মাকালীর চরিত্র খারাপ হয়েছে। তোমরা যে মাকালীর পূজা করছো, সেই মাকালীর চরিত্র কি, সে মাকালী কে, সেই মাকালীর মূল সত্য কি, তা যদি তোমরা নাই জানো, তাহলে কেমন পূজা করছো মাকালী, কেমন ভক্তি করছো? মাকালীর পূজা করার আগে, ভক্তি করার আগে সেই মাকালীকে তো জানার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো যে সেই মাকালী কে। বাস্তবতা হলো মাকালী নগ্ন অবস্থায় থাকেন না। কোনো শাস্ত্র গ্রন্থে, পুরাণে কোথাও লেখা নেই যে মাকালী নগ্ন অবস্থায় থাকেন। কিছু পুরাণ ও তন্ত্র শাস্ত্র গ্রন্থে, কিছু সাহিত্যে পাওয়া যায় যে মাকালীর বস্ত্র হলো দিগম্বরা, মানে মাকালীর বস্ত্র হলো এই আকাশ ও মেঘ। দিগম্বরা মানে আকাশ ও মেঘকে বোঝায়। তো পুরাণে, তন্ত্রশাস্ত্র গ্রন্থে, সাহিত্যে মাকালীর বস্ত্র হিসাবে তুলে ধরেছেন আকাশ ও মেঘকে। এই লোকধর্মের লোকদের ভুল ব্যাখ্যায়, ভুল বোঝার কারণে শাস্ত্র গ্রন্থ না পড়ার কারণে, অন্ধবিশ্বাস অন্ধভক্তির কারণে আজ মাকালী নগ্ন হয়ে গেলেন। তোমরা যে মা কালীর নগ্ন মূর্তি বানিয়ে পূজা করছো, তোমাদের বিবেকে একটুকু কি বাঁধে না যে দেবীকে মায়ের আসনে বসিয়েছি, যে দেবীর পূজা করছি, সেই মা কালীকে আমরা কি করে নগ্ন অবস্থায় পূজা করতে পারি? তোমরা কোথায় পেলে যে মাকালী নগ্ন অবস্থায় থাকে? কোনো শাস্ত্র গ্রন্থ পুরাণে কোথাও তো লেখা নেই। যে মা কালীর বস্ত্র হলো আকাশ, সে মাকালী কি করে নগ্ন হলেন? যে মা কালীর তোমরা পূজা করছো, সে মাকালী হলো এই প্রকৃতির শক্তি। এই প্রকৃতির নাম দিয়েছি আমরা মাকালী। এই প্রকৃতির শক্তিকে আমরা পূজা করছি মাকালী রূপ হিসাবে। তো এই প্রকৃতির নগ্নতা কোথায় বলো? সনাতন ধর্মের শাস্ত্র গ্রন্থ পড়ো এবং বোঝার চেষ্টা করো। অন্ধভক্তি অন্ধবিশ্বাস করো না। লোকধর্মের লোকেরা ভেবে নিয়েছে যে মাকালী আমাদের মতো মানুষ, আমাদের যেরকম রূপ আছে, গুণ আছে, শরীর আছে, দেহ আছে, তেমন মা কালীরও রূপ গুণ শরীর দেহ আছে। কিন্তু সত্য হলো যে মা কালীর রূপ গুণ শরীর দেহ কিছুই নেই। মাকালী হলো নিরাকার, অদৃশ্য। মাকালী হলো প্রকৃতি, মাকালী হলো এই প্রকৃতির শক্তি। তো সেই প্রকৃতির শক্তির কোনো রূপ গুণ শরীর দেহ হয় না। এই প্রকৃতিকে মা বলা হয়। তো সেই প্রকৃতি হলো মাকালী। তো যে মা কালীর রূপ গুণ শরীর দেহ কিছু নেই, সে মা কালীর নগ্নতা কোথা দিয়ে আসলো? সে মাকালী নগ্ন কি করে হলেন? আমরা সমাজে দেখতে পাই যে মাকালী মানুষের তৈরি বস্ত্র পরিধান করেছে। যে মা কালীর বস্ত্র এই মেঘ, সে মাকালী শাড়ি কখন পরলেন? সনাতন ধর্মকে আমরা আমাদের মতো করে তৈরি করে নিয়েছি। এই লোক ধর্মের লোকেরা ভাবে যে আমরা যা খাই, আমরা যা পরিধান করি, আমরা যা ব্যবহার করি, তেমনই ভগবান ও দেবদেবীরা বস্ত্র পরিধান করেন, খাওয়া দাওয়া করেন। কিন্তু ভগবান ও দেবদেবীদের শরীর, দেহ, রূপ, গুণ কিছুই নেই। ভগবান ও দেবদেবীরা হলেন নিরাকার। তো তাদের মানুষের যা প্রয়োজন তা ভগবান ও দেবদেবীদের প্রয়োজন হয় না। ভগবান ও দেবদেবী হলেন এই প্রকৃতির শক্তি। দেবদেবীদের পূজা ভক্তি করার আগে মূল সত্যকে জানার চেষ্টা করো। সনাতন ধর্মের মূল সত্যকে জানার চেষ্টা করো। তো মাকালী নগ্ন অবস্থায় থাকেন না, মাকালীর নগ্ন রূপ নেই, গুণ নেই, শরীর নেই, দেহ নেই। এই সমাজের লোকধর্মে যে তুমি দেখতে পাচ্ছ মাকালীর নগ্নতা, তা হলো এই লোকধর্মের অন্ধভক্তি, অন্ধবিশ্বাস, পাগলপন, ভণ্ডামি। এই লোকধর্মের লোকেরা ভক্তির নামে, পূজার নামে ভণ্ডামি, পাগলামি করছে। এই লোকধর্মের লোকেরা যে মাকালীর নগ্ন মূর্তির পূজা করছে, ভক্তি করছে, তা মাকালীর রূপ চরিত্রকে নগ্ন করেছে। অন্ধবিশ্বাস, অন্ধভক্তি থেকে বেরিয়ে আসো, সত্যকে জানার চেষ্টা করো। মাকালীর পূজা করার আগে মাকালীকে জানার চেষ্টা করো। যখন তুমি মাকালীকে সঠিকভাবে জানতে পারবে, বুঝতে পারবে, সেই ভক্তি হলো আসল ভক্তি। তখন তুমি জানতে পারবে যে মাকালী কে। পূজার নামে, ভক্তির নামে মাকালীর নগ্ন রূপ সমাজে তুলে ধরা বন্ধ করো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। নমস্কার।